নওশাদ বলেছে কথা
না, উনি আছেন মাঝেরহাটে।
ও ওর প্রোগ্রাম করছে, ওর রাজনীতির কাজ ও গুছোচ্ছে, আমি আমার ধর্মের প্রচার করছি। আমার যেটা কাজ মিলাদুন নবী করা, কথা বুঝে আসছে, এটা আমি করছি। ওর কি সমস্যা ও দেখছে, আমার সমস্যা আমি দেখছি।
ভাইজান, ব্যবসা আলাদা, ধান্দা এক।
কি বল?
তো ফ্রেন্ডস, আজকে ভিডিও টপিক কিন্তু এটা নয়। আজকে ভিডিও টপিক হচ্ছে এইটা।
আর ওই ভাওতাবাজি গুটকা করো তো কিছু করে না, শুধু মিথ্যা কথা বলে যাচ্ছে, ফোনে চিটিংবাজি করে যাচ্ছে।
দেখুন,
একটা অ্যান্টিভাইরাস ভাঙড়ে যখন থেকে আসছে, যেরকম করোনা হয়ে লোক মারা গিয়েছে সেরকম লোক মরছে। উনি নিজের বিধানসভায় ফুরফুরা শরীফ কিছু করে না, কোনো জায়গা পায় না বলে আজ আমাদের ভাঙড় বিধানসভায় এসে এই করছে। আমাদের শওকত মোল্লাকে সবসময় বলে কি উনি ক্যানিং পূর্বে থেকে এখানে এসে উস্কানিমূলক কথাবার্তা বলে, কিন্তু না, মিথ্যে কথা, পুরো চিটিংবাজ, যা করছে সব মিথ্যে কথা, কোনো এইগুলো সব করছে ওই নওশাদ সিদ্দিকী করছে। ওনার বালটা কিভাবে চাচতে হয় সেই কারণে আমরা কোদাল নিয়ে যাবো ওনাকে, বাল চেঁচে দেখিয়ে দেবো যে কাকে বাল আর কাকে চুল বলে।
থামেন দিদি থামেন, এত বলবেন না, অন্তরে আঘাত লাগে, খুব কষ্ট হয়। এই যে ভিডিওটা আপনারা দেখলেন না, এমন ভিডিও আমার কাছে অন্তত তিরিশটা আছে। কারা যেন বলছিল ভাঙড় হচ্ছে ভাইজানের এলাকা, ছাব্বিশ সালে ভাইজান আগের থেকে বেশি ভোট, মানে গোদা বাংলায় যেটা বলে, বেশি ভোট পেয়ে জিতবেন। বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো। আমি ভিডিওগুলো রেখেছি ভাই, আমার সামনে যখনই আসে ভিডিওগুলো আমি রেখে দেই, এবং অনেকে আমার কাছে দেয় ভিডিওগুলো। তো যাই হোক, এইরকম ভিডিও অন্তত তিরিশটা আছে। কোনো ভিডিওতে বিশ তিরিশটা মহিলা একসঙ্গে, কোনো ভিডিওতে পুরুষ মহিলা মিলিয়ে দশ বিশটা, পাঁচ দশটা করে। সমস্ত ভিডিওতে সবার একই বক্তব্য, ভাইজানের ভোট দিয়ে আমরা ছেঁড়া চটও পাইনি। সবার বক্তব্য, ভাইজানকে এতদিন ভাঙড়ে ক্ষমতায় রেখে আমরা একটা ছেঁড়া চট পর্যন্ত পাইনি। রাস্তাঘাট, নদী নালা, হাওয়া মাটি তো দূরের কথা। তো ভাইজান, এই জান্নাতের লোভ দেখিয়ে নিজের দলটা জান্নাতি দল, নিজের দলটা ইসলামিক দল, এই ভক্তদের দ্বারায় এই প্রচারগুলো করে কি লাভ হচ্ছে ভাই? এই দেখুন না, এক এক করে সব গেয়া, সব চলে যাচ্ছে। হ্যাঁ, এই ভিডিওগুলো দেখে আবার কেউ বলবে যে এগুলো পাঁচশো টাকায় এক হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, মানে এই মহিলাগুলোকে বলবে, এমনকি বাজে ভাষা ব্যবহার করবে এদেরকে, কারণ এরা ভাইজানের বিরুদ্ধে বলছে। মানে এরা যতই, এরা যদি স্বয়ং কোনো পীরজাদার ঘরের মহিলাও হয় তাহলে তাও এই ভক্তদের মুখে এরা গালি খাবেই, কারণ এরা ভাইজানের বিরুদ্ধে বলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে এই যে মহিলাগুলো, এই মহিলাগুলো কিন্তু ভাঙড়ের বাইরের নয়, এই মহিলাগুলো কিন্তু ভাঙড়ের বাইরের নয়।
আমরা চার পাঁচ আর আমরা বিনি পয়সা রেশন পাই, লক্ষ্মী ভান্ডার পাই।
আপনি এটাকে স্ক্রিনশট মারুন, এক এক করে এক একটা মহিলাকে ইন্ডিকেট করুন এবং বলুন যে এই মহিলার ভাঙড়ে বাড়ি নয়, এর ভাঙড়ের বাইরে বাড়ি, ইনি টাকা নিয়ে পাঁচশো বা এক হাজার টাকার
দু হাজার একুশে ওই যে যারা টুপি মাথায় দিয়ে নানান রকম ছাতা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে, সেসব কিচ্ছু করি না চার পাঁচ বছরে।
পঁচিশ সালে ISF কে ভোট দিয়েছিলেন, কিন্তু ISF কি উন্নয়ন করেছে?
বিনিময়ে এই বক্তব্যটা সাংবাদিকের সামনে দিচ্ছে। আপনি প্রমাণ করুন, সেটাকেও আমরা প্রচার করবো ইনশাল্লাহ।
দু হাজার একুশ সালে ISF কে ভোট দিয়েছিলাম, কিন্তু তিনি ভোট নিয়ে সেখান থেকে তানারা এখন যা করছেন আমাদের মমতা দিদিই করছেন।
তো আমার কাছে এখন প্রশ্ন, ভাইজান,
আমাদের পাশে মমতা দিদি আছে এবং এমএলএ শওকত মোল্লাও আছে।
এই মহিলাগুলোর কি জান্নাতের কোনো লোভ নাই?
এলাকায় রাস্তাঘাট হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এই মহিলাগুলোর কি জান্নাতে যাওয়ার
কি সুবিধা পাচ্ছেন দিদি সরকারের?
এলাকায় রাস্তাঘাটও হয়েছে, স্কুলে বাচ্চাদের খাওয়া থেকে ব্যাগ থেকে তোমার স্কুলের টাকা থেকে বই খাতা সব দিচ্ছে এবং সাইকেলও দিচ্ছে, আমাদের লক্ষ্মীর ভান্ডারও দিচ্ছে, খাটও দিয়েছে, রেশনের চালও দিচ্ছে, সব রকমই দিচ্ছে।
কোনো শখ নাই? এতদিন জান্নাতের লোভে ঠিক ওরা ভোট দিছিল, যেই দেখছে ধুর জান্নাত তো অনেক দূরে, যেতে অনেক সময় লাগবে, এই লাইট, রাস্তাঘাট, এই লক্ষ্মীর
আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কাকে চান?
আমরা মমতা দিদিকেই চাই।
ভাণ্ডারের টাকা, কৃষক বন্ধুর টাকা, স্বাস্থ্যসাথী কার্ড, নানান ধরনের প্রকল্প এখন ওই
হ্যাঁ সব ঠিক। দিদি ছাড়া আমরা কারো চিনি না।
টাকা কে দিচ্ছে?
দিদি দিচ্ছে, আর
দিদি।
ভোট কাকে দেবেন?
এই ভাইজানের ভোট দে
আগামী বিধানসভা ভোট কাকে দেবেন?
দিদিকে।
তুই কিছু পাইনি।
দিদিকে?
হ্যাঁ। ওই যে যারা টুপি মাথায় দিয়েছে নানান রকম ছাতা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে, পারি না চার পাঁচ বছর।
জান্নাতের লোভ দেখিয়ে কি আর ভোট হয়? জান্নাতের লোভ দেখিয়ে আর ভোট দেওয়া সম্ভব? আর কদিন ফ্রি খাট পারে এরকম করে? এই জন্যই মনে হয় এসব ঘুরে শুয়েছে। কেন শোবে না? একটা এমএলএ বছরে কাঠ পড়ে তিরিশ কোটি টাকার, সে তিরিশ কোটি টাকা কোথা থেকে আসছে এটা ইম্পর্টেন্ট নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ হয়তো দিচ্ছে, আল্লাহ ভালো জানে। ওদিকে আমার ধান্দা নেই, কারণ আমার অত টাকার লোভ নেই, আর অত টাকা যদিও বা আমার কাছে আমি রাখবো কোথায়, রাখারও জায়গা নেই। তো যাই হোক, তিরিশ কোটি টাকার কাঠ পড়ে সামান্য ভাঙড়তে একটুকুনি একটা এলাকা, ওই ভাঙড়ের একটুকুনি এলাকায় এই মনে হয় চার পাঁচ বছরের বেশি ক্ষমতায় রয়েছে। তো এই চার পাঁচ বছর ক্ষমতায় আছে, পাঁচ বছরের টাকা মানে তিন পাঁচা পনেরো, দেড়শো কোটি টাকা।
দেড়শো কোটি টাকা যদি এইসব এই মহিলাগুলোকে দিত, আজ এই মহিলাগুলো কি অন্য জায়গায় ভোট দিত? ধুর, দিদির প্রকল্প ঝেঁটা মার। ভাঙড়ের মহিলাকে যদি ওই পাঁচ বছরের কাঠ না পুড়িয়ে ওই টাকাটা যদি এই মহিলাগুলোকে দিত, ভাই ওটা তো কাঠ পুড়ুনির টাকা, রান্নার টাকা তো অনেক আছে, এবং চাল খরচ, গোস্ত খরচ, আলু খরচ, মশলা খরচ, পানি খরচ, এই খরচগুলো ধরলি তো কয়েক হাজার কোটি টাকা বছরে খরচ। তা মেহমানদারি করলাম না, কারণ পীরজাদার বাড়ি কেউ খেতে যায় না। যারা ফুরফুরায় যায় তারা অন্তত পীরজাদার বাড়ি যে স্পেশালভাবে খাবে এই আশায় কেউ যায় না। তারা পীরের সঙ্গে একটু মোসাফা করতে যায়, কিছু দান ধান করতে যায়, দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজার জিয়ারাত করতে যায়, একটু ফুরফুরা শরীফে একটু ঘুরতে যায়, ভালো লাগে, মনের মানে আত্মার তৃপ্তির জন্য যায়। আসলে যারা খাবার জন্য যায় তারা লোভী, তাদের পেট মোটা। তো যাই হোক, ওই যে টাকাটার কাঠ না পুড়িয়ে শুধু কাঠের টাকাটাই ধরি, যেটা বাড়তি খরচ, গ্যাস কেন্দ্র বানানি দরকার হয়, মানে ওই কাঠের টাকাটা কাঠ না পুড়িয়ে আমার মনে হয় এই মহিলাগুলোর পেছনে পড়ানো আমার মনে হয় উচিত ছিল। এই মহিলাগুলো আর ঘুরে শুতো না। ভাইজান একটু ভেবে চিন্তে দেখবেন আমার কথা, আমি কিন্তু ভুল বলিনি ভাই। তো এই ইসলামিক দল, জান্নাতি দল, পীরজাদার দল, দাদা হুজুরের আওলাদের দল, এই ভাইজান নিজে বলে না কথাগুলো, বলে অন্ধভক্তগুলো, যেটা সত্য সেটাই তো আমি বলবো, তাই না? এই ধান্দাবাজি আর এই যে পিরিপিরিতি বেশি দিন চলবে না ভাই। ছাব্বিশ সালে আমার মনে হয় স্লিপ করতে পারে ভাই, সাবধানে। আমি সর্বসময় দোয়া করব দাদা হুজুরের আওলাদ যেখানে আছে অবশ্যই আল্লাহর রহমত যেন সেখানে বর্ষিত হয়, এবং আমাদের স্পেশাল দোয়া থাকবে পশ্চিমবঙ্গের যে কোনো একটা জায়গায় যেন এই ভাইজানের এই একটা বাতি টিপ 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 করে যেন জ্বলতে থাকে। আল্লাহ যেন একটা জায়গায় ক্ষমতায় থাকে, থাকা ভালো, অন্তত সম্মানটুকু থাকবে পীরজাদা হিসেবে। এর জন্য স্পেশাল দোয়া আছে, এটা আমার অন্তর থেকে, আমার মন থেকে। আপনারা আমার শত্রু ভাবতে পারেন, কিন্তু আসলে আমি শত্রু নয়। আমি হক কথাগুলো সামনে এসে বলি, এটাই অনেকের খারাপ লাগে, সেই দিক থেকে আমার হয়তো শত্রু ভাবে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি তো নিজেই জানি আমি শত্রু না, আমি ওদের বন্ধু। কারণ কেউ যদি অন্যায় করে, কেউ যদি ভুল পথে পা দেয়, তাকে সেই ভুলের দিক থেকে, অন্যায়ের দিক থেকে ফিরিয়ে আনা বা সতর্ক করা, এটা একজন মুসলমান বা একজন মানুষের কর্তব্য, দায়িত্ব বলতে পারেন। সেই দায়িত্বের দিক থেকে, সেই কর্তব্যের দিক থেকে এই কথাগুলো আমি বলি। তাতে আপনাদের খারাপ লাগতে পারে, আপনাদের খারাপ লাগলে আমি কি করবো ভাই, কিছু করার নেই ভাই। তো ফ্রেন্ডস, যারা বলেন ভাঙড়ের মানুষ ভাইজানের জন্য জান দিয়ে দিতে পারে, প্রাণ দিয়ে দিতে পারে, ধন সম্পদ সব দিয়ে দিতে পারে, তো এ কথা আজ পর্যন্ত আর বিশ্বাস করা সম্ভব নয়। কারণ এমন ধরনের ভিডিও আমি অন্তত তিরিশ পঁয়ত্রিশটা দেখেছি, সবাই ভাঙড়ের মহিলা, ভাঙড়ের মানুষ। ভাইজানের ভোট দিয়ে আমরা পথে বসেছি, আশেপাশের এলাকাগুলো উন্নতি উন্নতি, উন্নত মবশির, আর আজকে রে ভাইজান একাই হচ্ছে বীর, আর আমরাই হচ্ছি ক্ষীর। এই বক্তব্যটা আমার না, এই বক্তব্যটা এইসব ভক্তদের, এরাই বলছে। কি বলবো ভাই, কিছু করার নেই ভাই, আমি একটু প্রচার করছি আর কি। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন, যারা বলছে যে ভাঙড়ের মানুষ কখনো হিলবে না, আবার কটা এখন ডায়লগ মারা ধরেছে, টিকটকার টিকটকার ডায়লগ মারা ধরেছে, আমরা ভাঙড়বাসী বস, আমরা হাগি ফস ফস, এইরকম করে ডায়লগ ফায়লগ মেরতেছে। তো যাই হোক, এইসব ডায়লগবাজি ভাই ছাব্বিশ সাল পর্যন্ত চলবে, তারপরে আমার মনে হয় বন্ধ হয়ে যেতে পারে। একটু সাবধানে ডায়লগ মারিস ভাই। তো আমরা তো ভাঙড়ের আশেপাশে যাইনি, সর্বসময় মারপিট হচ্ছে, খুন খারাপি হচ্ছে, ভাঙড়টাকে নোংরার বীজতলা করে ফেলেছে, মানে আমার কথাই না, এই একটু আগে বলছিলেন এই মহিলাগুলো, তাই আর কি। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে এই সমস্ত ভক্তদের কাছে পাঠান যারা বলে যে ভাইজান ছাড়া ভাঙড়ের মানুষ কিছুই বোঝে না। আসলে বোঝে বোঝে, যখন এই এটার দরকার পড়ে না, এসব পীরজাদা, এসব জান্নাত, এসব লোভ মানুষের আর তখন থাকে না, মানুষের তখন ওই ওই লোভটাই চলে আসে। তো অন্তত যারা ওই জান্নাতের লোভ দেখায় এবং জান্নাত কনফার্ম করে দিয়ে ভোট নেওয়ার ধান্দা করে, অন্তত তাদের কাছে আমার এই ভিডিওটা যেন পৌঁছায়, ঠিক সেইভাবে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।